শাহিনুল হোসেন শাহীন ভাই, যাকে আমরা
হ্যালো হ্যালো চেক।
সিনেমা বিভিন্ন জায়গায় আজকে আমরা তাকে সরাসরি দেখব।
দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, যার যার আমরা মিডিয়া সেলের সেই শাহিন ভাই তিনি মঞ্চে চলে আসছেন।
শাহীন ভাইয়ের দর্শক।
শাহিন ভাইয়ের জন্য জোরে সবাই একসাথে জোরে একটা করতালি। ধন্যবাদ জানাই মশাং গার্লস স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে। শাহিন ভাই আমাদের গুরুত্বপূর্ণ এই তার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য তাকে ধন্যবাদ। সাথে রয়েছে আমাদের বড় পাশের ইউনিয়ন বড়কোটা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ ফিরোজ হোসেন ফিরোজ ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন আপনারা? মানে আমাদের উপস্থাপক সাহেব যেভাবে আমাকে উপস্থাপনা করলো, মনে হয় আগে দেই বই আমি জানি না, কিন্তু এনে শ্মশানে মশানে স্কুলের অনুষ্ঠান অনুষ্ঠান হয়। একটা হোন্ডায় চলতে গেলে যাইতে আসে যাইতে আসে, আমি জিজ্ঞেস যাও কই, তাই মশান। আমি তো মশানে যান, আমার শ্মশানে লই তো ফোরাইতে। এরপরে কি দেশ আছে আর? এরপর ফুলসুরাত ব্রিজ পার হয়েছি, নাহলে একত্রিশ টিয়া। এবার বাজারঘাট পার হয়েছি মিনিমাম পঞ্চাশ টিয়া। তো যাক, সব কিছু উতরাইয়া এইখানে আসছি। আমার কাছের ভাই বন্ধু, আপনাদের এলাকার কৃতি সন্তান ফিরোজ হাওলাদার, তার জন্য দোয়া করবেন। আর এখানে যার সঙ্গে আমরা দেখা করতে আসছি, আপনাদের এই স্কুলের প্রতিষ্ঠাতা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আওয়াল ভাই, তার সঙ্গে দেখা করতে আসা। এই দেখা করতে আইয়েই কটটা খাই গেলাম। একটা শব্দ নিয়ে আমাদের বাংলাদেশের মিডিয়ায় বেশ কিছুজন উলট পালট ছিল, সেটা হচ্ছে উদলা। আমাদের নায়ক সাব্বির একটা মেয়েকে বলছিল আপনি উদলা গায়িকা। এই বরিশালে আওয়াজ করে আদর করে বলে উদলা। তাই আজকে আমি এত উদলা ভাবে আইছি বলতে পারলাম না। একটু পোশাক আশাক পরিয়ে আই, হাত খোলা কোনো জায়গায় আইনি, কিন্তু উদলা উদলা লাগতে আছে মুখটারে। তো যাও, এ দেশ যখন আমার, এ দেশের সন্তান যখন আমি, আমি উদলা করতেই পারি। আর বিশেষ করিয়া বরিশালে পিরোজপুরে আমার বড় বোনের হাউর বাড়ি, যত মোর এই এটা আমার দুঃখ বেরিয়ে যাবে ভাই, দুঃখ বেরিয়ে যাবে, একটু কথা কইতে দেন, হাসতাম সব বাজাইবে না। ওই আমি যখন স্যাট করবো তখন স্যাট করে কাইন্দা লড়ি পড়ি দিয়ে বাসা চলে যাবো। তো যখন স্কুলে যখন আসছে, স্কুলের ঘটনা কই, এগুলি হাত জাগাইতে হবে। ফার্স্ট সেকেন্ড থার্ড ছাত্রছাত্রী কারা আছেন হাতটা জাগান। First second third fourth.